দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে কিন্তু ভাই একটা ফাটাফাটি ম্যাচ হইতে যাইতেছে আফগানিস্তান ভার্সেস অস্ট্রেলিয়ার মধ্যে। এই ম্যাচটার গুরুত্ব কিন্তু অনেকখানি বহন করে, একটা জয় কয়েকটা রেজাল্ট বের করে দিতে পারে। যেমন ধরেন সাপোজ আজকের ম্যাচে যদি আফগানিস্তান অস্ট্রেলিয়াকে হারিয়ে দেয় তাহলে আফগানিস্তান চলে যাবে হচ্ছে আপনার সেমিফাইনালে, অস্ট্রেলিয়া বাদ। আর ধরেন যদি আজকের ম্যাচে অস্ট্রেলিয়া আফগানিস্তানকে হারায় দিতে পারে তাইলে অস্ট্রেলিয়া আর সাউথ আফ্রিকা দুইজনই চলে যাবে হচ্ছে সেমিফাইনালে। চিন্তা করেন কেমন একটা ইকুয়েশন। ওইখানে বসে সাউথ আফ্রিকা দোয়া করতে থাকবে যাতে আরেক ম্যাচ না খেলেই তারা চলে যেতে পারে পরের রাউন্ডে। আর যদি আফগানিস্তান আজকের ম্যাচটা জিতে যায় তাইলে কিন্তু সাউথ আফ্রিকাকে ওয়েট করতে হবে, কারণ অস্ট্রেলিয়ার পয়েন্ট তিন, ওইখানে যদি সাউথ আফ্রিকা ইংল্যান্ডের সাথে হেরে যায় তাদেরও কিন্তু পয়েন্ট তিন। তো শেষ মেশের যে হিসাবটা হবে সেটা হবে গিয়ে আপনার নেট রান রেট পয়েন্টের উপর ভিত্তি করে যারা এগিয়ে থাকবে তারাই কিন্তু আসলে দ্বিতীয় রাউন্ডে যাবে। তো এখনো এই গ্রুপ থেকে আপনার তিনটা দলেরই সুযোগ আছে, আফ্রিকার সুযোগ আছে, অস্ট্রেলিয়ার সুযোগ আছে, আফগানিস্তানের সুযোগ আছে। বাট এখন কথা হইতেছে গিয়ে আজকের ম্যাচটা কেমন হইতে পারে। দর্শক আমার কাছে যেটা মনে হচ্ছে আজকের ম্যাচটা এক পেশি ম্যাচ হবে না। আমরা লাস্ট দুইটা আইসিসি ইভেন্টে দেখে আসছি আফগানিস্তান কিভাবে অস্ট্রেলিয়াকে পাকড়াও করছিল। আপনার ওয়ানডে ওয়ার্ল্ড কাপে দুই হাজার তেইশ সালে তো ম্যাচটা আফগানিস্তান খুব ইজিলি জিতে যাইতো, খুব ইজিলি জিতে যাইতো যদি সেইখানে ম্যাক্সওয়েলের মতো একজন দানব এসে যদি অতি দানবীয় একটা ইনিংস না খেলতো। তো সেটার প্রতিশোধ কিন্তু তারা অলরেডি নিয়ে নিছে। তারা কিন্তু লাস্ট টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আপনার অস্ট্রেলিয়াকে হারায় দিছে, তো সেটার প্রতিশোধ তারা বেশ ভালোভাবে নিয়ে নিছে। তো আজকের ম্যাচটাতেও আমার কাছে মনে হয় যেন লাস্ট দুই ম্যাচের রেসটা থাকবে, because last দুই ম্যাচে আইসিসি ইভেন্টে বেশ হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে এই দুইটা টিমের মধ্যে। বিশেষ করে আফগানিস্তান যেভাবে নিচে থেকে উপরের দিকে উঠে আসতেছে ডে বাই ডে, তাদের পারফরমেন্সের যে একটা উন্নত মানে উন্নতির ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতা যদি তারা বজায় রাখতে পারে মোস্ট প্রবাবলি আজকের ম্যাচটা ভাই আফগানিস্তানও জেতার দিকে এগিয়ে থাকবে। আমার পাল্লা কিন্তু আফগানিস্তানের দিকে ভারী থাকবে, বাট যেহেতু পঞ্চাশ ওভারের ম্যাচ বলে কথা, সেইখানটাতে আসলে অস্ট্রেলিয়া বেশ শক্তিশালী একটা টিম। ট্রাভিস হেডকে আমরা লাস্ট ম্যাচটাতে বেশি একটা ভালো খেলতে দেখি নাই। তিনি অস্ট্রেলিয়া যদি আগে ব্যাটিং পায় তাহলে অবশ্যই আমরা দেখেছি ফজলুল হক ধরো নাভিনুল হক নাভিনুল হক কিভাবে তাকে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বোল্ড করে দিয়েছিল, একদম ক্লিন বোল্ড। তো সেরকম আজকে তো এই ম্যাচে নাভিনুল হক তো নাই, তো সেরকম যদি কেউ কেউ করে দিতে পারে ফজলুল হক ফারুকী কিংবা আজ আজমতুল্লাহ ওমর যায়, আমি জানি তাদের দুইজনেরই বেশ ভালো অ্যাবিলিটিস আছে এই ধরনের ঘটনা ঘটানোর জন্য। আর ব্যাটিং এর কথা তো ভাই আর কি বলবো, ইব্রাহিম জাদরান, রহমানুল্লাহ গুরবাজ, হাসমতুল্লাহ শাহিদি, তারপরে আপনার রহমত শাহ, এরাও আফগানিস্তানের পক্ষে বেশ ভালো ব্যাটিংটাই করে দিতে পারবে। তো আমার কাছে মনে হইতেছে যেন আজকে অস্ট্রেলিয়া ব্যাকফুটে থাকবে ভাই। ব্যাকফুটে থাকার পিছনে রিজন হচ্ছে গিয়ে অস্ট্রেলিয়ার যে ফ্রন্ট লাইনের যে পেসার আছেন তিনজন, Mitchell Starc, Josh Hazlewood, Pat Cummins, ভাই কেউই নাই, কেউই নাই। আছেন কারা? ন্যাথান এলিস, স্পেন্সার জনসন, তারপরে হচ্ছে আপনার এক্সপিরিয়েন্স বোলারের মধ্যে আছেন হচ্ছেন আপনার অ্যাডাম জ্যাম্পা। মূলত আমার কাছে মনে হচ্ছে আজকের ম্যাচটাতে অস্ট্রেলিয়ার পক্ষে যদি আর আরেকটা ভালো কিছু এনে দিতে হয়, সেটা অ্যাডাম জ্যাম্পার উপর অনেকখানি গুরুদায়িত্ব থাকবে, যেটা আমার কাছে মনে হয়। বাট এখন আমার কোয়েশ্চেন হচ্ছে অ্যাডাম জ্যাম্পাও তো একজন লেগি, আর ওই পাশেও কিন্তু আপনার দুইজন লেগি বসে আছে, আপনার নূর আহমেদ আর হচ্ছেন আপনার রাশিদ খান। এখন এদেরকে কিভাবে ফেস করবে টিম অস্ট্রেলিয়া, সেটা হচ্ছে দেখার বিষয়। আরেকটা জিনিস ভুলে গেলে চলবে না, অস্ট্রেলিয়ার হয়তো বা বোলার না থাকতে পারে, বাট ব্যাটিং সাইড কিন্তু ভাই very very tough, very very tough batting side. সেটা আসলে না, না বললেই না। তবে যাই হোক, আমার কাছে মনে হচ্ছে যে দিন দিন শেষে যারা ভালো পারফরমেন্স করবে, যারা ভালো খেলবে, রেজাল্ট আসলে তাদের পক্ষেই কথা বলবে। তবে আমার কাছে মনে হচ্ছে যে আজকে আফগানিস্তানের বেশ ভালো একটা সুযোগ আছে। আফগানিস্তান সবসময় বেশিরভাগ সময়টাতেই আপনার এই, এই ধরনের পিচে, এই ধরনের কন্ডিশনে খেলে থেকেছে, দুবাইতে খেলেছে বা যেখানে খেলেছে কন্ডিশনে খেলেছে। আমার কাছে মনে হয় যেন অস্ট্রেলিয়ার জন্য কঠিন একটা পরীক্ষা হয়ে দাঁড়ায় যাবে, কারণ যেভাবে ইংল্যান্ডকে হারাইছে এই আফগানিস্তান টিম, সেইখানটাতে অস্ট্রেলিয়াকেও হারানোটা অসম্ভবকর কিছু বলে আমার কাছে মনে হয় না। তারপরে দর্শক, আপনারা যারা বেশি অভিজ্ঞ আছেন, খেলাধুলা বেশি দেখেন, খেলাধুলা সম্পর্কে বেশি জাজ করতে পারবেন আপনারা, আমি জানি না যে আমার কথা কতটুকু হতে পারে বা নাও হতে পারে, আপনারা অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দিবেন যে আজকের খেলার ফলাফল কি হইতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।